ইংরেজি সাহিত্যে রোমান্টিক এজের বিখ্যাত কবি জন কিটস। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো পঁচানব্বই সালে, মৃত্যুবরণ করেন সাতাশ বছর বয়সে টিউবারকুলোসিস রোগে আঠারোশো একুশ সালে। তার বিখ্যাত উপাধিগুলো হলো, এক নম্বর poet of beauty, অর্থাৎ সৌন্দর্যের কবি। দুই নম্বর ওরশিপার অফ বিউটি, তিন নম্বর পোয়েট অফ সেন্সুয়াসনেস, চার number the youngest poet of romantic age, পাঁচ নাম্বার এ পিওর পোয়েট, ছয় নাম্বার এ ব্রিটিশ পোয়েট, সাত number a man of man of medicine. কিটসের poem মনে রাখার কৌশল: মেঘ নীলা, এমতে অড টু মেলাঙ্কলি, ইতে ইন্ডিমিয়ন, জিতে ওড টু গ্রেশিয়ান আর্ন, এইচতে হাইপেরিয়ন, এনতে অড টু নাইটেঙ্গেল, আইতে ইসাবেলা, এলতে লামিয়া অ্যান্ড আদার্স পোয়েম, এতে অড টু অটাম।